এবার রাস্তা নিয়ে দুর্নীতি। অফিসিয়ালভাবে রাস্তা তৈরি হয়ে গেলেও বাস্তবে রাস্তাই তৈরি হয়নি, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। প্রত্যন্ত সুন্দর বনাঞ্চলের উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের রূপমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পোস্টমাস্টারের বাড়ি সংলগ্ন প্রায় 100 মিটারের বেশি একটি রাস্তা তৈরি করা হয়েছে। সেই রাস্তা তৈরি করার জন্য একটি কংক্রিটের বোর্ড লাগানো হয়েছে। বোর্ডে লেখা রয়েছে মাটির রাস্তা সহ ইটের কাজ, কিন্তু বাস্তবে শুধুমাত্র মাটির রাস্তাই হয়েছে, ইটের কাজ আর হয়নি। প্রায় 3.5 লক্ষ টাকার এই কাজ ন্যূনতম হয়েছে বলে অভিযোগ। বাকি টাকাটা কোথায় গেল? কেনই বা শুধুমাত্র মাটির কাজ হলো, ইটের কাজ হলো না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। তাদের দাবি, অবিলম্বে তৈরি করা হোক এই রাস্তা, আর এই দুর্নীতির টাকা কোথায় গেল তাও তদন্ত করা হোক।
রাস্তা নিয়ে বলুন, কি অবস্থা?
হ্যাঁ, রাস্তাটা প্রথমটা শুরু হয়েছিল যে মাটি দিয়ে ইটের রাস্তা, কিন্তু যে এই 2-3 বছর ধরে রাস্তাটা দেখা যাচ্ছে যে কোনো সংস্কার করছে না। কোনো পঞ্চায়েত মেম্বার কিংবা কোনো সুপারভাইজার যে কাজ করেছিল তাকে বারবার বলা হয়েছে যে একটা পোস্ট অফিস, এখানে পোস্ট অফিস মাস্টার সে এখান থেকে বেরোতে পারে না, একটা সাইকেল নিয়েও বেরোতে পারে না, বর্ষা হলে হেভি কাদা হয়, একটা বয়স্ক মানুষ এখান থেকে হেঁটে যেতে পারে না তার ওখানে, কারণ তাদের তো পয়সার প্রয়োজন হয়, তাদের বেকার ভাতা আছে, অনেকের বই করা আছে, তারা সেখানে যায়। কিন্তু তাদের সুবিধার্থে আমার মনে করি যে এই রাস্তাটা হলে জনসাধারণ কিংবা সমস্ত মানুষের খুব উপকার হয়।
লেখা আছে এবং বাস্তবে মানে কি অবস্থা আছে?
যেটা লেখা আছে সেটা তো কিছুই করা হয়নি, শুধু মাটি তুলে রাখা হয়েছে, তাছাড়া কোনো কাজ হয়নি এখানে।
বোর্ডে মানে কি না না, আছে কি কি লেখা আছে?
বোর্ডে আছে ইট দিয়ে ইটের উপর মাটি, এই মাটি দিয়ে ইট দেওয়া, কিন্তু সেটা কিছুই করা হয়নি, শুধু মাটিটা তুলে রাখা হয়েছে।
হ্যাঁ, মানে বোর্ডে,
তারপরে কাজটা বন্ধ হয়ে গেছে। তারপরে এই 3 বছর তো আয়লা টায়লা চলে গেল।
হ্যাঁ,
এরপরে এই রাস্তাটার জন্য ওরা বারবার, কিংবা আমাদের এই 3টে ফ্যামিলি এখানে 4টে ফ্যামিলি, সেখানে বারবার জানানো হচ্ছে যে এই রাস্তাটা হোক, জনসাধারণ হাঁটতে পারবে, কিংবা ওই যে মানুষটা একটা কাজ করে সেও বেরোতে পারছে না, বর্ষা হলেই সেটা সাইকেল নিয়েও বেরোতে পারে না, কোনো কিছুই হয়নি।
হুম, মানে বোর্ডে যা লেখা আছে সেটা মানে মানে বাস্তবে হয়।
সেই অনুপাতে শুধু মাটিটা ফেলা আছে, ইটের রাস্তা ইটও হয়নি।
আমরা এর তদন্ত চাই।
এর জন্য আমরা তদন্ত চাইছি।
মাটির কাজ হয়েছে, ইটের রাস্তার কাজ হয়নি, কি বলবেন?
দেখুন, এই বিষয়ে আমার যেটা মানে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে, প্রথমত এটা আপনি যে সময়ের কথা বলছেন সেটা মিনিমাম 4 বছর আগেকার ঘটনা। তো 4 বছর আগে আপনারা জানেন যে 100 দিনের কাজ বন্ধ হয়েছে, ওইটা কিন্তু এমজিএনআরইজি এর বোর্ড এবং বিগত পঞ্চায়েত মানে দায়িত্ব নিয়ে সেটা মানে কাজটা করছিল। কিন্তু 100 দিনের কাজ বন্ধ হওয়ার কারণে ওই কাজটা মানে ওখানেই স্টপ হয়েছে, ওর জন্যে কোনো বিল পে হয়নি, শুধুমাত্র মাটির কাজটুকু করা গেছে।
কোনো মানে পেমেন্ট টেমেন্ট হয়নি।
আচ্ছা, মানে এমজি এনআরজিএস প্রকল্পের মধ্যে কি মানে ইটের রাস্তা কি মানে হয়?
তো সেটা যদি না হয়, যদি কোনো আমাদের স্কিমের মধ্যে থাকে, যদি আমাদের টেন্ডারের মধ্যে থাকে, তাহলে তো পঞ্চায়েতের টেন্ডারে থাকলে তো অবশ্যই কাজটা হতো।
আচ্ছা,
কিন্তু যেহেতু বিগত টার্মের, সেই জন্যে আমার ওই কাজটা সঠিক তথ্য না নিয়ে বলা সম্ভব না। তবে আমার যতদূর মনে হয়েছে এরকমই কোনো সমস্যা হবে।
বোর্ডে কাজ শুরু এবং কাজ শেষের তারিখ উল্লেখ করা আছে এবং শ্রম দিবসটা উল্লেখ করা আছে এবং উইথ অ্যামাউন্ট লেখা আছে।
এই বিষয়টা আমি ঠিক বলতে পারবো না এই কারণে, কারণ আগের টার্মের তো ব্যাপার। এবার আগের টার্মে কি কাজ হয়েছে না হয়েছে আমাদের কাছে মানে স্পষ্ট নয়। আমি আমার টার্মের যেখানে যেটা সমস্যা সেটা আমি বলতে পারি, কিন্তু এই বিষয়টা আমার কাছে ঠিক পরিষ্কার নয়।
তো এটা নিয়ে কি বিডিওকে জানাবেন?
একদম আমি বিডিও সাহেবকে জানতে চাইবো যে এটা কি হয়েছে। বিডিও সাহেবের কাছে যদি কোনো তথ্য থাকে তো উনি সেটা চার্জ করবেন।
আপনার নাম?
আমার নাম তপন কুমার মণ্ডল, উপপ্রধান, রূপমারী গ্রাম পঞ্চায়েত।